আজ বৃহস্পতি গ্রহকে নিয়ে আলোচনা করব। বৃহস্পতি গ্রহ আপনার খারাপ হলে কি ফল দিতে পারে, তার থেকে কিভাবে বেরিয়ে আসবেন, কি প্রতিকার, এ নিয়েই আজকের আলোচনা। তাই আমি মনে করি আজকের আলোচনাটা ভীষণ গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন এবং দেখার পর আপনারা আপনাদের জীবনে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবেন, কারণ আজ আমি প্রতিকারের কথাও বলবো। দেখুন, অনেকেরই একটা ধারণা প্রতিকার মানে হয়তো বহু অর্থের ব্যাপার, প্রচুর টাকা আমার খরচ করতে হবে। তাদের উদ্দেশ্যে বলবো, আপনার ধারণা সঠিক, ঠিক আছে, প্রতিকার মানেই অনেক খরচের ব্যাপার, এটা সঠিক। কিন্তু খরচ কম করেও বা খরচ না করেও প্রতিকার করা কিন্তু যায়। হয়তো এই সত্য কথাগুলো অনেকেই বলে না, অনেকে আপনাদের ঘাড়ে একটা বড় প্রেশার চাপিয়ে দেয় যে এটা করো সেটা করো। এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সবার আগে আপনাকে বলবো বা আপনাদেরকে বলবো যে এই যে বৃহস্পতি গ্রহ, এই বৃহস্পতি গ্রহ অশুভ থাকলে আপনি বুঝবেন কি করে? শুভ থাকলে তো বুঝবেনই, কারণ আপনার যখন বৃহস্পতি ভালো থাকবে তখন আপনি কখনোই অ্যাস্ট্রোলজি প্রোগ্রাম দেখবেন না, কারণ আপনার সময় ভালো। যখন আপনার খারাপ হবে তখনই দেখবেন। তাই কি করে বুঝবেন খারাপ, সেটাই আমি প্রথমে বলি। দেখুন, বৃহস্পতি গ্রহ এমনই একটা গ্রহ, যদি আপনার অশুভ ফল দেয় তাহলে আপনার আর্থিক দিক থেকে আপনি পিছিয়ে পড়বেন। অর্থাৎ আপনার যত টাকা ইনকাম থাকুক না কেন, অনেকে বলে আমার বহু টাকা ইনকাম, কিন্তু হাতে টাকা থাকছে না। একদম সত্য কথা, বৃহস্পতি যখনই ডাউন থাকবে আপনার যত টাকা ইনকাম থাকুক না কেন সেই টাকা কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। অর্থাৎ বৃহস্পতি ডাউন থাকা অবস্থায় আপনার সেভিংস হবে না, ব্যাংক ব্যালেন্স হবে না, যে কোনো কারণেই হোক না কেন সেটা খরচ হবে। হতে পারে সেটা আপনার ভালো কাজে খরচ হচ্ছে, বাড়ি করছেন, গাড়ি করছেন, এটা একটা দিক গেল। আর একটা দিক হতে পারে যে আপনার ভালো ব্যবসা চলছিল, ভালো আর্থিক একটা রোজগারের রাস্তা ছিল, বন্ধ হয়ে গেল, কোনো কাজকাম নেই। অর্থাৎ আর্থিক দিক থেকে আপনি পিছিয়ে পড়বেন, তাতে আপনার ইনকাম থাকলেও ভালো না থাকলেও ভালো, আর্থিক দিক থেকে আর্থিক দিক থেকে আপনি অনেকটাই পিছিয়ে যাবেন। এটাই হচ্ছে বৃহস্পতির খারাপ ফল দেওয়ার একটা প্রভাব। তাতে কি হবে, আপনি পিছিয়ে পড়বেন, টেনশান দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরবে, ঋণ ধার করে ফেলবেন, কারণ অশান্তি কাজ করবে। এই বর্তমান সময় এসে যার অর্থ নেই তার কোনো মূল্য নেই, এটা সকলেই জানে, একটা বাচ্চাও জানে। আপনি আপনার বাচ্চাকে এক টাকা কিছু কিনতে দেবেন, আপনি দেখবেন তার থেকে ভালো কিছু পাবেন না। একটা বড় নোট দেবেন, পঞ্চাশ টাকার নোট দেবেন, আপনাকে আদর করবে, গালে হামি দেবে। তাই একটা বাচ্চাও বোঝে পয়সার মূল্য। তাই যার পয়সা নেই তার এই পরিস্থিতিতে, এই পরিস্থিতি বলতে এই সময় এসে সে যদি আপনি বিশ বছর পঁচিশ তিরিশ বছর পিছনে চলে যান, তখন অতটা টাকার পিছনে কেউ ছুটত না, টাকার মূল্য কেউ দিত না। কিন্তু এই দু হাজার তেইশ সাল বা আরও সামনে যে দিন আমাদের আসছে, এখানে কিন্তু টাকার মূল্য আমাদের প্রত্যেকের দিতে হবে যে অর্থ কী জিনিস, অর্থ ছাড়া কোনো মূল্য নেই আপনার জীবনের।
তাই তখনই আপনাকে বুঝতে হবে যে আপনার বৃহস্পতি ভালো নেই। যখন আপনি দেখছেন পয়সা ধরে রাখতে পারছেন না, পয়সা আপনার হাতে থাকছে না, আপনার ইনকাম কমে গেছে, যে কোনো কারণেই হোক না কেন আপনি আর্থিক দিক থেকে পিছিয়ে পড়েছেন, তখনই বুঝতে হবে বৃহস্পতি ভালো নেই। এবার তো ভালো নেই জানলেন, এবার কি? দেখুন, যার পয়সা আছে, যে টাকা খরচ করতে পারবে, তার জন্য প্রতিকারের বহু রাস্তা আছে। যেরকম অনেকেই, অনেকে কেন মানে প্রত্যেকটা অ্যাস্ট্রোলজার যারা আছেন, আপনার ছক বিচার করে কিন্তু যদি কোনো গ্রহ ডাউন থাকে বা খারাপ থাকে, একটাই প্রতিকার, সেটা হচ্ছে স্টোন। এই স্টোন আপনাকে সাজেস্ট করবে। তাহলে বৃহস্পতি স্টোন কি আছে? বৃহস্পতি স্টোন আপনাকে ভালো করে বুঝতে হবে। পোখরাজ আমরা দিয়ে থাকি বা বলে থাকি অ্যাস্ট্রোলজাররা, এই পোখরাজ আপনাকে ধারণ করতে হবে। যদি পোখরাজ অত টাকা আপনার কাছে না থাকে তাহলে টোপাজ দিয়েও কাজ চালানো যায়। এই যে পোখরাজ, টোপাজ, এটা কিন্তু একটা খরচ সাপেক্ষ। এই যে খরচ, এটা অবশ্যই বেশ কিছু জাতক জাতিকা তারা করতে পারে, তারা করেও। কিন্তু আমি একটাই প্রশ্নই করতে চাই, এই যে আপনার বৃহস্পতি খারাপ, আপনি একটা পোখরাজ নিয়ে নিলেন, পিত পোখরাজ ধারণ করলেন, তাতে কি আপনার বৃহস্পতি ভালো হলো? সেটা কি আপনি কখনো খোঁজ নিয়ে দেখেছেন? কারণ বর্তমান পরিস্থিতি যেটা, সেটা হচ্ছে আমাদের চ্যানেল শুধু ইউটিউব না, যে কোনো জায়গায় রাস্তাঘাটে বহু বহু অ্যাস্ট্রোলজার হয়ে গেছে, নতুন নতুন নাম, নতুন নতুন চেম্বার, সেখানে যাচ্ছে আর যেরকম পাঠা বলি দেয় সেরকম বলি হচ্ছে। ভিজিট নিচ্ছে দু হাজার, তিন হাজার, প্রতিকার দিচ্ছে প্যাকেজ তিরিশ হাজার, পঁচিশ হাজার, যে পারবে না কুড়ি হাজার প্যাকেজ। কখনো দেখেছেন প্যাকেজে কি আছে? বা যারা নিয়েছেন তারা জানেন যে প্যাকেজে কি আছে। কিচ্ছু থাকে না, একটা দুটো স্টোন থাকে, একটা হয়তো শ্রীযন্ত্রম আছে, পারদ শিবলিঙ্গ আছে, এই তো থাকবে প্যাকেজে, যা আপনার কোনো প্রয়োজনই নেই। তাই আমি বলবো, আপনার বৃহস্পতি খারাপ আছে, আপনি খরচও করতে পারবেন না, আপনি ছোট ছোট কিছু কাজ করুন। কি করবেন? আপনি মূল ধারণ করুন, বামনহাটির মূল দুটো হলুদ সুতো দিয়ে হাতে বাঁধুন, এবং এই কবজি আছে না, কবজি, এই কবজিতে হলুদ সুতো বাঁধুন। প্রত্যেক বৃহস্পতিবার করে আপনি হলুদ সুতো নিজে নিজেই বাঁধুন, কোনো রকম আপনার শোধন করার দরকার নেই, কিছু করার দরকার নেই। আর কি করবেন? আপনার বাড়িতে যদি মা বাবা বেঁচে থাকে, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে লজ্জা ঘৃণা ত্যাগ করে, কারণ আমরা এখন প্রণাম করি না তো একটা লজ্জা লাগতে পারে, বাবা মার পায়ে যে কোনো একজন থাকলেই হবে, সকালবেলা ঘুম থেকে উঠে পায়ে হাত দিয়ে প্রণাম করুন। কোথায় আপনার বৃহস্পতি খারাপ আছে আমি দেখছি, বৃহস্পতি ভালো হয়ে যাবে, কোনো খারাপ থাকবে না, আপনার ওই কোনো স্টোন পড়তে হবে না, কোনো প্রতিকার নিতে হবে না, আপনার বৃহস্পতি ভালো হয়ে যাবে। কিন্তু সিস্টেমেটিতে যেটা আসা হয় সেটা হচ্ছে আমরা বলি বা অ্যাস্ট্রোলজারদের একটাই প্রতিকার থাকে সেটা হচ্ছে স্টোন। আপনার বৃহস্পতি খারাপ আছে তাহলে আপনি পোখরাজ নিন, না হলে টোপাজ নিন। আর যদি আমি মূলের দিকে যাই তাহলে আমি বলবো বামনহাটের মূল দুটো একসাথে ধারণ করতে পারেন, হলুদ সুতো বাঁধতে পারেন, বাবা মাকে প্রণাম করতে পারেন। আর আর একটা কাজ করতে পারেন, যদি আপনার সোনার আংটি একটু বানা বানাতে পারেন তাহলে আপনি বৃহস্পতি স্থানে অর্থাৎ তর্জনী আঙুলে একটি সোনার আংটি পরতে পারেন। এই সোনার আংটি পরলেও আপনার কাজ হবে, বাবা মাকে প্রণাম করবেন। আর এই যেটা মূল ধারণ করতে বললাম, বামনহাটির মূল ধারণ করলেও কিন্তু আপনার বৃহস্পতি যথেষ্ট পজিটিভ হবে এবং খুব অল্প দিনের মধ্যে আপনার কিন্তু ভাগ্যের চাকা ঘুরবে। শুধু আমি বলবো যে এই যে স্টোন, আমাদের এই যে গ্রহ, কোন গ্রহের কোন স্টোন, সেই স্টোন হিসাবে কিন্তু আসছে এই পোখরাজ বা টোপাজ। আমি বলবো এই স্টোন আপনার গ্রহ ভালো করতে পারবে না। কেন পারবে না? এই স্টোন আমি বলবো না যে কাজ করে না, অবশ্যই স্টোন কাজ করে। প্রথমত সঠিক নিতে হবে। আপনি দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, পনেরো হাজারের স্টোন কিনবেন, সেটা তো ওই মূল্য নাও হতে পারে, কারণ এখন চিটিংবাজে পড়া। আপনার সাধারণ একটা স্টোন হয়তো পনেরো হাজার টাকা দাম নিয়ে নিল পিত পোখরাজ বলে, কিন্তু আপনার কোনো লাভ হবে না, আপনার টাকাটা চলে যাবে, আপনার গ্রহ কিন্তু খারাপই থেকে যাবে। এরকম বহু দেখেছি আমার কাছে আসছে একদম স্টোনের মালা পরে, আমার কাছে বহু প্রমাণ আছে এরকম। তাদের যদি কাজই হবে তাহলে তারা আবারও কেন অ্যাস্ট্রোলজার খোঁজে, এটা আপনারাই বিচার করবেন। তাই স্টোনের দিকে যাবেন না। আমি কোন স্টোন সেটা বলে দিলাম, কেউ আবার ভুল করে ওই বৃহস্পতি খারাপ আছে চলো ওই পাথর পরি, সেটা আপনার দায়িত্ব পড়বেন। আমি কাউকে সাজেস্ট করি না স্টোন। যদি আপনি খরচ করতেই পারেন তাহলে আপনি কবচ নিন, কবচে অনেক ভালো কাজ হয়। আপনি বৃহস্পতির জন্য কবচ ধারণ করুন বা নবগ্রহ কবচ ধারণ করুন, তাতেও আপনার কিন্তু রেজাল্ট আসবে, কিন্তু স্টোন খুব একটা রেজাল্ট আসবে না। তাই এই যে প্রতিকার নিয়ে বললাম, এই প্রতিকারগুলো যে কোনো একটা করতে পারেন। আপনি খরচ করতে পারবেন না তাহলে আপনি এই বামনহাটির মূল দুটো পড়ুন, হয়তো পাঁচ টাকা বা দশ টাকা খরচ হবে। আর এটা অনেকের বাড়িতেই হয়ে থাকে, বাড়িতে হলে পরে তো তুলে হাতে দিলেন, আর পাঁচ টাকা দশ টাকাও লাগলো না, হলুদ সুতো দিয়ে বেঁধে নেবেন, বাবা মাকে প্রণাম করবেন, বাস এটাই এটাই প্রতিকার, আপনার বৃহস্পতি ভালো হয়ে যাবে। কিন্তু তাই বলে এই নয় যে একদিন করবেন দুদিন করবেন হয়ে যাবে, এত সহজ নয়। প্রতিকার মানে কি? আমি একটা কথা আপনাকে বলি, ধরুন আপনার বৃহস্পতি খারাপ, প্রত্যেকটা গ্রহের এক একটা করে আলাদা আলাদা সময় আছে, কারোর আট বছর, কারোর দেড় বছর, কারোর আঠেরো বছর, কারোর বারো বছর টাইম আছে। ধরুন আমি বৃহস্পতির নিয়েই বলছি, এর একটা টাইম আছে, সেই টাইমে আপনি যখন জানতে পারলেন, তারপরেও দেখা গেল এক বছর বা আঠেরো মাস আপনার বৃহস্পতি খারাপ আছে, আপনি এই প্রতিকার করবেন আর বৃহস্পতি ভালো হয়ে যাবে, তা কিন্তু নয়। ভালো ফল দেবে, ভালো হবে না। যেই টাইম আপনার খারাপ পিরিয়ড থাকবে থাকবেই, ভালো ফলটা দেবে, অর্থাৎ খারাপ ফলটা দেবে না। হয়তো আপনার শত্রু আপনাকে মারার প্ল্যান করছে, আপনি শত্রুর মুখটা বন্ধ করে দিলেন, সেটা যে কোনোভাবেই হোক না কেন, ব্ল্যাকমেল করেই হোক, ভয় দেখিয়ে হোক, শত্রু কিন্তু আপনার উপর রাগটা থেকে যাবে, ক্ষতি করতে পারবে না, কারণ পিছনে ওরও একটা টান থাকবে। জাস্ট প্রতিকার এটাই কাজ করে। আপনার যে খারাপ সময়টা খারাপ ফল দেবে না, কিন্তু যে খারাপ সময় সেটা কিন্তু থাকবেই। এটাই হচ্ছে প্রতিকার। আর প্রতিকার আজ করবেন কাল ফল পাবেন তা না। প্রতিকার মিনিমাম ছ মাস, বিশেষ করে আমি বলি ছ মাসের আগে কোনো প্রতিকার হয় না। একটা জিনিস যখন ছ মাস করবেন তখন সেই জিনিসটা ধীরে ধীরে ভালো হতে শুরু করবে। তাই এগুলো আপনাদের বোঝানোর দরকার ছিল, আমি বোঝালাম। আমি কেন বললাম, আমি সব কটা গ্রহের নিয়েই আলোচনা করব। যে কটা গ্রহ আছে সব কটা গ্রহ, এই নটা গ্রহকে নিয়েই আমি এক এক করে আলোচনা করব যে আপনার এই গ্রহ খারাপ থাকলে কি করবেন, কিভাবে আপনি গ্রহটা ভালো করবেন। কারণ এখানে দেখুন পয়সা টাকা খরচ না করেও ঠিক করতে পারবেন, সেই কারণেই আজকের আলোচনা। এই যে শিকড়টা ধারণ করবেন, বাবা মাকে প্রণাম করবেন, তাতেও কিন্তু আপনার বৃহস্পতি ভালো হবে, এবং হলুদ সুতো হাতে বাঁধবেন। এই ছোট্ট ছোট্ট নিয়ম মানলেও কিন্তু ভালো হয়। আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনার সাথে যদি এগুলো ঘটে, যে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়েছেন, ব্যবসা বসে গেছে, পয়সা থাকছে না, সব দিক থেকে ধার ঋণ অশান্তি, তাহলে অবশ্যই এই নিয়মগুলো মেনে চলুন, বৃহস্পতির প্রতিকার করুন। আপনার অবশ্যই বৃহস্পতি খারাপ, তাহলে কিন্তু ছ মাস পর আপনার বেটার টাইম আসবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।